আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের গল্প মরেও অমর। ইমাম আবু বকর মুহাম্মদ ইবনে আহমদ নাবলুসি রহমতুল্লাহি আলাই সত্য প্রকাশে পাহাড় সমদৃঢ় এক অকুতোভয় মুজাহিদ, মুসলিম বিশ্বের বিখ্যাত মুহাদ্দিস, সমকালীন অবিসংবাদিত বুজুর্গ, রামলা নামক স্থানের বাসিন্দা ছিলেন তিনি। ফাতেমীয়রা একটি ভ্রান্ত বিশ্বাস পোষণ করত। এটি ইসমাইলি বিশ্বাস নামে পরিচিত ছিল। ফাতেমীয় খলিফাগণ যখন মিশর আক্রমণ করে, তখন তারা তালোয়ারের জোরে এই বিকৃত বিশ্বাস সাধারণ মানুষের ওপর চাপিয়ে দিতে সচেষ্ট হয়। আর তখনই সিংহপুরুষ ইমাম নাবলুসি রহমতুল্লাহ আলাই গর্জে ওঠেন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। জোরালো কণ্ঠে বক্তৃতা দিয়ে সচেতন করে তোলেন সাধারণ মানুষকে, সমালোচনায় মুখর করে তোলেন স্বীয় এলাকা, ঘোষণা করেন জিহাদ। ইমাম সাহেবের এই কর্মকাণ্ডে শাসকরা দারুণ রুষ্ট হয়। তার বিরুদ্ধে জারি করে গ্রেফতারি পরোয়ানা। তাকে পাকড়াও করতে নিয়োগ করে সর্বশক্তি। হন্যে হয়ে খুঁজতে থাকে সর্বত্র। অবশেষে ভীষণ চাপের মধ্যে তিনি মিশর ছেড়ে দামেস্ক চলে যান। কিন্তু নাসরবান্দা গভর্নর ইমামকে তিনি গ্রেফতার করে শাস্তি দেবেনই। তাই দেরি না করে তিনি দামেস্কে পাঠিয়ে দেন স্পেশাল ফোর্স। পুনরায় শুরু হয় খোঁজাখুঁজি। ইমাম রহমতুল্লাহ আলাইকে বন্দী করতে নানাবিধ কৌশল অবলম্বন করে গভর্নরের প্রেরিত বিশেষ বাহিনীর সৈন্যরা। বহু চেষ্টা সাধনার পর একসময় তারা সফল হয়। ইমাম সাহেবকে গ্রেফতার করে নিয়ে আসে মিশরে। এটা তিনশত তেষট্টি হিজরির ঘটনা। তখন মিশরের শাসক ছিলেন আবু তামিম মুইজ ফাতেমি। জাওহার নামে তার একটি গোলাম ছিল। সমরবিদ্যায় গোলামটি ছিল বেশ পারদর্শী, তবে নির্মমতা ও নিষ্ঠুরতা ছিল তার চরিত্রের প্রধান গুণ। গভর্নর আবু তামিম মনে করতেন শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে এমন কঠিন হৃদয়ের মানুষই তার প্রয়োজন। তাই জওহারকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসতেন, সর্বদা কাছে কাছে রাখতেন। এমনকি একসময় তাকে সেনাবাহিনীর প্রধান বানিয়ে দিলেন। গ্রেফতারের পর ইমাম নাবলুসি রহমতুল্লাহ আলাইকে উপস্থিত করা হলো মানবতার কলঙ্ক ও নিষ্ঠুরতার মূর্ত প্রতীক প্রধান সেনাপতি জওহারের সামনেই। জওহার ইমাম সাহেবকে জিজ্ঞেস করল, আপনি নাকি ফতোয়া দিয়েছেন যে যার কাছে দশটি তীর আছে সে যেন তার একটি তীর খ্রিস্টানদের বিরুদ্ধে খরচ করে আর অবশিষ্ট নয়টি তীর ইসমাইলি অর্থাৎ আমাদের বিরুদ্ধে খরচ করে। এ কথা কি ঠিক? আপনি ভুল শুনেছেন। আসলে আমার ঘোষণা এমন ছিল না। আমি বলেছিলাম যার কাছে দশটি তীর আছে সে যেন নয়টি তীর আপনাদের বিরুদ্ধে খরচ করার পর অবশিষ্ট একটি তীরও রোমের খ্রিস্টানদের বিরুদ্ধে ব্যয় না করে, বরং এই শেষ তীরটিও আপনাদের বিরুদ্ধে উৎসর্গ করে। ইমাম সাহেবের শঙ্কাহীন উত্তর, কারণ কারণ আপনারা ইসলামকে বিকৃত করেছেন, পৃথিবীর মাটি লাল করেছেন আল্লাহর প্রিয় বান্দাদের রক্তে, আর ভাবছেন আপনারা আল্লাহর নূর, অলৌকিক জ্যোতি। এ কথা শুনে জওহার তো রেগে অনলখণ্ড। বসা থেকে দাঁড়িয়ে গেল সে। দাঁতে দাঁত পিষে চক্ষু লাল করে বলল, এই তোরা কোথায়? এখনও চেয়ে আছিস?
এক্ষুনি অপদার্থের মুখে কালি মেখে বাজারে বন্দরে ঘোরা। বুঝুক সে গভর্নরের বিরুদ্ধে অবস্থান নেয়ার শাস্তি কত কঠিন, কত নির্মম। সঙ্গে সঙ্গে আদেশ পালন হলো। প্রথম দিন কেটে গেল এভাবেই। কিন্তু ইমাম সাহেব আগের মতোই ভাবলে সেন, মুখে তৃপ্তির হাসি। মনে হয় অত্যাচারী শাসকের সামনে হক কথা বলতে পেরে হৃদয়ের গোটা অঞ্চল খুশির বন্যায় কানায় কানায় পরিপূর্ণ। দ্বিতীয় দিন সেই মানবরূপী দৈত্যটা আবার হাজির হলো ইমাম নাবলুসি রহমতুল্লাহ আলাইহির সামনে। বলল, মৃত্যু আপনার অতি নিকটে, জানি আমার কথায় আপনি কর্ণপাত করবেন না, তবু বলছি, আমাদের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস আর দেখাবেন কি? ইমাম সাহেবের মাথাটা এতক্ষণ নিচু ছিল, বসেছিলেন একটি আসনে। জওহারের কথা শেষ হওয়া মাত্র তিনি তড়িৎ গতিতে দাঁড়িয়ে গেলেন। হুঙ্কার ছেড়ে বললেন, যতদিন আমার দেহে এক ফোঁটা রক্ত থাকবে, যতক্ষণ বাকি থাকবে একটি মাত্র শ্বাস, ততক্ষণ পর্যন্ত আমি হক কথা বলেই যাব, গেয়েই যাব সত্যের জয়গান। এতে কে খুশি হলো কে বেজার হলো তা আমার দেখার বিষয় নয়। আমি তো চাই আমার মাওলা আল্লাহর সন্তুষ্টি কামনা করি, কেবলই তার দয়া ও করু। এতক্ষণ জওহার ঠায় দাঁড়িয়েছিল। ইমাম সাহেবের সাথে কেমন আচরণ করতে হবে তা সে আজ ঠিক করেই ঘর থেকে বের হয়েছে। ইমাম সাহেব তার কথা শেষ করতে পারলেন না। জওহার রৌদ্রমূর্তি ধারণ করল। অনুচরদের সম্বোধন করে কঠিন কণ্ঠে বলল, এ হতভাগাকে নির্মমভাবে বেত্রাঘাত কর, রক্তাক্ত করে ফেল গোটা দেহ। পালিত হল শাহী ফরমান হরফে হরফে। রক্তে রঞ্জিত হলেন সত্যের পতাকাবাহী এক লড়াকু সৈনিক। জামাকাপড় ভিজে গেল টকটকে লাল খুনে। কম্পিত হল মিশরের সভ্য জনপদ। আজ তৃতীয় দিন। ইমাম সাহেব আপন কথায় পূর্বের মতোই অটল। তাই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে উপস্থিত হল আগের সেই হিংস্র হায়নাটি। তার নির্মমতা আজ রূপ নিল পূর্ণাঙ্গ পাশবিকতায়। ক্ষুধার্ত বাঘের ন্যায় পাগল প্রায় জওহার আদেশ করল এক বেঈমান ইহুদিকে, এই রাষ্ট্রদ্রোহের শরীর থেকে চামড়া আলাদা করে নাও। ইসলাম ও মুসলিম মিল্লাতের জাত শত্রু বর্বর ইহুদি অন্তরে সঞ্চিত সবটুকু পশুত্ব ঢেলে চড়াও হল ইমাম আবু বকর নাবলুসি রহমতুল্লাহ আলাইয়ের ওপর। নিষ্ঠুর ইহুদি হজরত ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইকে একটি উঁচু স্থানে দাঁড় করালো। তারপর শুরু করল একটি জীবন্ত মানুষের দেহ থেকে চামড়া আলাদাকরণের কাজ। তা আবার মস্তক বাদ দিয়ে নয়, বরং সেখান থেকেই সূচিত হয়েছে এই পৈশাচিক কর্ম। মাথার চামড়া লোহার পাঞ্জা দিয়ে পৃথক করা হচ্ছে, মাথা থেকে মুখশ্রী, তারপর নিচের দিকে। জওহার সহ অসংখ্য বনি আদম চোখ খুলে দেখছে এই নারকীয় তাণ্ডব। উহ, কি ভয়ঙ্কর দৃশ্য! শুনতেই গায়ে লোম খাড়া হয়ে ওঠে। কিন্তু হজরত নাবলুসি রহমতুল্লাহ আলাই উফ শব্দটি পর্যন্ত করলেন না। তিনি নিবিড় চিত্তে জিকির করে চলছেন, মাঝে মাঝে পাঠ করছেন পবিত্র কোরআনের একখানা আয়াতাংশ, যার অর্থ আল্লাহর সিদ্ধান্ত সুনির্ধারিত। একদিকে এক আল্লাহ প্রেমিক জিকিরে মশগুল, আর অপরদিকে এক বেঈমানের খঞ্জর শরীর থেকে পবিত্র চামড়া বিচ্ছিন্নকরণে ব্যস্ত। এক পর্যায়ে এই নরপশুর হাত ধীরে ধীরে এই জান্নাতি মুমিনের শরীর চিরে পবিত্র বুকের ওপর এসে দাঁড়ালো। থেমে গেল আত্মার পিঠে এসে।
যারা এমন ভয়ঙ্কর কাজ করতে পারে তারা যে মানুষরূপী পশু, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ভয়াল চিত্র দর্শন করা সে কি কোনো পশুর পক্ষেও সম্ভব? না, সম্ভব নয়। আর সম্ভব নয় বলেই ইহুদি আর সামনে এগোতে পারল না, পারল না বুক থেকে চামড়া ছিলে নিচের দিকে নিয়ে যেতে। তাই সে মুহূর্তের মধ্যে আপন কর্মের ইতি ঘটাল। হাতের খঞ্জর আমূল ঢুকিয়ে দিল ইমাম সাহেবের বুকের ভেতর। ফলে তার কৃতার্থ আত্মা স্বল্প সময়ে চলে গেল প্রিয়তম মনিবের সকাশে, চলে গেল আল্লাহর অশেষ রহমত অসীম শান্তিময় ঠিকানা জান্নাতে। আর বেঈমান পিচার জওহার ও তার সঙ্গীরা কি করল? তারা এই ইমামের পবিত্র দেহকে অপমানিত করার হীন উদ্দেশ্যে তার দেহ থেকে পূর্ণ চামড়া আলাদা করল। তারপর তাতে ভুসি ভরে তা টানিয়ে দিল লোকজনের চলাচলের পথে। অথচ ইতিহাস তাকে সোনার হরফে তুলে রাখল সম্মানের শ্রেষ্ঠতম আসনে। মরেও তিনি অমর হয়ে রইলেন মুমিনের হৃদয় কোণে। আর বেঈমানরা পড়ে রইল ঘৃণা, লাঞ্ছনা আর অপমানের অতল গহ্বরে। প্রিয় দর্শক, হক কথা বলতে গিয়ে, ইসলামী ঝান্ডা ওড়াতে গিয়ে যদি আমাদের অনুরূপ কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয়, উৎসর্গ করতে হয় প্রিয় জীবনটাকে, তবে তাতেও আমরা পিছপা হব না। অকাতরে জীবন দিয়ে প্রমাণ করব ইমাম আবু বকর নাবলুসি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা এখন অবশিষ্ট আছে। ইসলাম ও ইসলামী বিধিবিধান নিয়ে ছিনিমিনি খেলার সময় তোমাদের এখনো হয়নি। হে পরাক্রমশালী মাবুদ, তুমি আমাদের হিম্মত দাও, কবুল করো মোদের তোমারই দিনের জন্য।